এখানে আমি এমন একজন মানুষের একটি ছোট করুণ গল্প তুলে ধরছি, যে জীবনে অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছে। একজন নিঃসঙ্গ মানুষের কাহিনী। একদা অপুর জীবনটা ছিল হাসি খুশি আর ভরপুর। ছোট পরিবার, সীমিত আয় হলেও সুখে দিন কাটত। কিন্তু জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষাটা এলো যখন এক দুর্ঘটনায় সে তার স্ত্রী ও একমাত্র সন্তানকে হারাল। মুহূর্তের মধ্যে অপুর পৃথিবীটা যেন শূন্য হয়ে গেল। শোকে পাথর হয়ে অপু সবকিছু থেকে নিজেকে গুটিয়ে নিল। তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেকে সাহায্যের হাত বাড়িয়েছিল, কিন্তু অপুর মনের গভীর ক্ষত তাকে ক্রমশ একা করে তুলল। সে আর কারো সঙ্গ চাইত না। পুরনো স্মৃতিগুলো তাকে প্রতিনিয়ত তাড়া করত, আর চার দেয়ালের মধ্যে তার নিঃসঙ্গতা আরও গভীর হতে থাকল। দিনের পর দিন সে ঘরের কোণে বসে থাকত, শুধু দেওয়ালে ঝোলানো তাদের পারিবারিক ছবিটার দিকে তাকিয়ে। জীবন ধারণের জন্য প্রয়োজনীয় কাজটুকু ছাড়া আর কোনো কাজে তার মন বসত না। তার এক সময়ের উজ্জ্বল চোখগুলো এখন কেবল বিষাদ আর শুষ্কতা নিয়ে চেয়ে থাকে। অপু এখন একজন জীবন্ত লাশ, যে শুধু অতীতকে আঁকড়ে ধরে বেঁচে আছে। মানুষের ভিড়েও সে নিঃসঙ্গ, কারণ তার ভেতরের পৃথিবীটা সম্পূর্ণ ভেঙে চুরমার হয়ে গেছে। সে জানে না এই কষ্টের শেষ কোথায়, কিন্তু বেঁচে থাকা ছাড়া তার আর কোনো উপায় নেই। আপনি কি কোনো নির্দিষ্ট ধরনের করুণ কাহিনী জানতে চাইছেন, যেমন প্রেমের করুণ কাহিনী, দারিদ্র্য বা অভাবের করুণ কাহিনী, বাস্তব জীবন থেকে নেওয়া কোনো করুণ ঘটনা?